আসসালামু আলাইকুম। আজকে আমি রুহি নামের অর্থ নিয়ে হাজির হয়েছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। রুহি নামের বাংলা অর্থ। বাংলা ভাষায় রুহি শব্দের অর্থ হলো আত্মা বা মানসিক শান্তি। এটি সাধারণত আধ্যাত্মিক বা আন্তরিকতার প্রকাশ হিসেবে ব্যবহৃত হয়। রুহি নামের আরবি অর্থ। আরবি ভাষায় রুহি নামের অর্থও আত্মা বা জীবনের আধ্যাত্মিক দিক। এটি রুহ থেকে উদ্ভূত। রুহি নামের রাশি। রাশি নির্ধারণের জন্য জন্ম তারিখ প্রয়োজন। নামের ভিত্তিতে সঠিক রাশি নির্ধারণ করা সম্ভব নয়। রুহি নামের প্রকৃতি। সাধারণত রুহি নামের মানুষ সাধারণভাবে সংবেদনশীল, সৃজনশীল এবং আন্তরিক প্রকৃতির হতে পারেন। তারা সাধারণত শান্ত এবং মননশীল হয়। রুহি নামের শেষে মিলিয়ে পাঁচটি নাম: মাহফুজা রুহি, ফারহানা রুহি, নাহিদা রুহি, জাহানারা রুহি, সাবিনা রুহি। আজ তাহলে এ পর্যন্তই। আপনারা অন্য কোনো নামের অর্থ জানতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আল্লাহ হাফেজ।